Welcome back to my channel. আজকে হচ্ছে শুভ মহালয়া, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। তো সকালটা আজকে অন্যরকমই। ছোট থেকেই জানি মহালয়া মানে বিধেন্দ্রকৃষ্ণ ভদ্রের গান, তো অসাধারণ লাগে। আজকের সকালটা একটু অন্যরকমই ছিল। আর আজকে দেখো অমির পাপা বসে গেছে তর্পণ করতে। তো এখানে ঠাকুরমশাই এসেছে আমাদের বাড়িতে, তর্পণ চলছে সকাল সকাল। তো মহালয়ার দিন যা বলছিলাম, সকালবেলা আকাশের মেজাজটা একটু আলাদা থাকে, মনে হয় যেন সবার ঘরে ঘরেই মা দুর্গা চলেই এসেছে। আর এখানে দেখো, এখানে আমি সকালবেলা জলখাবারের জন্য তৈরি করে নিচ্ছি লুচি তরকারি। তো মহালয়া বলে কথা, পুজো তো শুরুই হয়ে গেল বলতে গেলে, তো সেই জন্য এইটাই প্রিপারেশন করছি। আর এখানে দেখো, এখানে অমি কার্টুন দেখতে বসে পড়েছে মহালয়ার। তো খুব ভালো লাগে বাচ্চাদের কার্টুনগুলো, এখন বেশ ভালো হয়। তো এখানে দেখো লুচি করার প্রিপারেশন পুরো চলছে। তো সবার জন্য, বাড়ির সবার জন্য লুচি তৈরি করে নিচ্ছি। তো বেশ ভালো হয়েছিল লুচি তরকারি। তো সকালবেলা জলখাবারে তো ভালোই লাগে, আর বিশেষত বিশেষ করে যখন মহালয়া বলে কথা, তো কোনো আর কথাই নেই। আর বেশ লুচিগুলো বেশ ভালোই ফুলকো ফুলকো হয়েছিল। এই হোয়াইট টাইপের সাদা সাদা লুচিগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে তরকারির সাথে। আর মহালয়ার দিন ছোটোবেলার থেকেই সকালবেলা কিন্তু আকাশটা একদম অন্যরকম লাগতো, আর সঙ্গে থাকতো জলখাবারে নয় কচুরি তরকারি, নয়তো লুচি আলুর দম। তো যাই হোক, তো খুব ভালোভাবে ব্রেকফাস্টটা হলো, তো দারুণ হয়েছিল। যা বললাম, লুচি তরকারি তো এক কথায় বাঙালিদের প্রিয় ব্রেকফাস্ট। আর এখানে দেখো অমিও সকালবেলা চান টান করে বসে পড়েছে। আজকেও ঠিক করেই নিয়েছে, যেহেতু পুজো শুরু হয়ে গেল, মহালয়া মানে কোনো পড়াশোনা করবে না। লুডো পেয়েছে, তো কয়েকদিন আগে এটা কিনে দেওয়া হয়েছে ওকে, ব্যাস এবার লুডো নিয়ে খেলতে বসে গেছে। তো এখানে অমিও খুব খুশি লুডোটা পেয়ে। তো এই সাধারণত বাচ্চাদের এইসব ইনডোর গেমগুলোই দেওয়া উচিত ফোনের বদলে। তো চেষ্টা করছি অমিকে ফোন না দিয়ে এই সমস্ত জিনিসের মধ্যে একটু ইনভলভ রাখা। তো যাই হোক, আর এখানে দেখো আমিও সকালবেলা চান টান করে নিয়েছি, দিয়ে এবার একটা বড় কাজ করব, সেটা হচ্ছে ঠাকুরের জায়গাটা পরিষ্কার। হ্যাঁ, আমার ঘরে যে ঠাকুরের আসনটা আছে অনেক দিন ধরেই ভাবছিলাম করব, তো মহালয়ার দিনই ঠিক করে নিলাম যে করতেই হবে। তো এখানে দেখো ঠাকুরগুলো এক এক করে সব নামিয়ে নিয়েছিলাম ফার্স্টে, তারপর জায়গাটা পরিষ্কার করে আসন পেতে এক এক করে ঠাকুরগুলো আবার মুছে নিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো খুব ভালো লাগছে মহালয়ার দিন। তো আমরা যেমন ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখবোই, তার সঙ্গে ঠাকুরের সিংহাসনটাও বিশেষ করে পরিষ্কার রাখা উচিত। তো খুব সুন্দর করে পুরো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ইচ্ছা আছে পুজোতে একটুখানি লাইটিং দেওয়া এই জায়গাটায়, তো বেশ ভালো লাগে, বিশেষত দিওয়ালিতে তো খুবই ভালো লাগবে। আর এখানে দেখো, এখানে ঠাকুরের জায়গায় ঠাকুরকে পুরো যথাস্থানে বসিয়ে দিয়েছি সুন্দর করে। আর এখানে আমার কৃষ্ণ ঠাকুরকেও বসিয়ে দিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে, কি সুন্দর লাগছে এবার ঠাকুরের সিংহাসনটা। তো যাই হোক, চলো আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সবার মহালয়া কেমন কাটলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.